আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এই যে দেখো, অনেকদিন পর চলে আসলাম, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো, আজকে সকালে কি কি কাজ তা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, আমাদের হচ্ছে গরুর রাতাল, এই যে যে গরু দুইটা, এই হচ্ছে দুইটা বাছুর, দুইটা গরুর। তো এই যে দেখো, এখনো ছাগল ছাড়া হয়নি, এগুলোকে খাবার দিয়েছে, ছাড়বে পরে। তো এই যে দেখো মুরগি, হাঁস মুরগি এগুলো সকাল সকাল উঠে ছেড়ে দিয়েছি। এই যে দেখো এখন সকাল। তো এই যে দেখো আমাদের বাছুর, একটা সাদা বাছুর, একটা লাল বাছুর। তো এদিকে আমি মুরগিকে খাবার দিচ্ছি। তো আমাদের মুরগি এই যে চারটা খাবার দিয়ে দিলাম। তো এদিকে চলে আসলাম, এই যে দেখো পরিষ্কার করে ফেলেছে। এই যে দেখো দুইটা বাছুর, এগুলোকে দুধ দোয়ানো হবে। তো এই যে দেখো একটা লাল বাছুর, একটা সাদা বাছুর। তো বন্ধুরা এই যে দেখো আমি বালতি নিয়ে এসেছি, এই যে দুধ দোয়ানো হবে, এখানে পানি নিয়ে নিচ্ছে। এই যে দেখো বন্ধুরা দুধ দোয়ানো হবে, এটাকে গ্রামের বাসায় বলে দুধ বানানো হচ্ছে। এদিকে এটাও ছটফট করতেছে, মায়ের কাছে যাবে। তো বন্ধুরা এই যে দেখো দুধটা বানানো হচ্ছে, সেটা ওখানে দাঁড়িয়ে আছে বাছুরের জন্য। তো বন্ধুরা এই যে দেখো দুধ বানানো শেষ, এই যে এখন এটাকে ধুয়ে নিচ্ছে দুধগুলি। যে মায়ের কাছে এটাকে বেঁধে ধুয়েছে, এই যে দেখো দুধ দোয়ানো হচ্ছে। তো বন্ধুরা এটা অনেক দুধ হয়। তো এই যে দেখো এক পাতিলের মতো দুধ হয়। তো এটা প্রায় অর্ধেক, এখনও অর্ধেক দোয়ালেই এক পাতিল হয়ে যাবে। তো এই যে দেখো আর অর্ধেক, এই যে দেখো এই গরুটার অনেক দুধ হয়, এটা নাকি অস্ট্রেলিয়ান গরু, তাই প্রায় এক পাতিলের মতো দুধ হয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো।